গুন্ডারা সেখান থেকে চলে যাওয়ার পর উলান আর তার ছোট ভাই স্যানচাকাকে তাদের সাহায্য করার জন্য ধন্যবাদ জানায়। এরপর প্রতিদিনের মতো সেদিন রাতেও যখন সে ওই পেপার মিলে সিকিউরিটি গার্ডের ডিউটি করছিল, তখন সেই দুজন গুন্ডা আরও কিছু লোক নিয়ে এসে তার উপর আক্রমণ করে দেয়। সবাই মিলে স্যানচাকাকে একা পেয়ে তাকে প্রচুর মারধর করে। আর যখন মার খাওয়ার পর স্যানচাকার অবস্থা অনেক খারাপ হয়, তখন তারা স্যানচাকাকে ছাদ থেকে নিচে ফেলে দেয় এবং সেখান থেকে চলে যায়। স্যানচাকা মাটিতে মৃতপ্রায় অবস্থায় পড়েছিল। হঠাৎ করেই সেখানে বৃষ্টি শুরু হয় আর বৃষ্টির সাথে সেখানে জোরে জোরে বজ্রপাত হতে শুরু করে। আর আকাশ থেকে বজ্রপাত এসে সরাসরি স্যানচাকার শরীরে আছড়ে পড়ে। আর আশ্চর্যজনকভাবে বজ্রপাতের কারণে স্যানচাকার জ্ঞান ফিরে আসে আর তার শরীরের সমস্ত ক্ষত একে একাই ঠিক হয়ে যায়। পরের দিন স্যানচাকা যখন উলানের ভাইয়ের সাথে বাজারে আসে, সেখানে দেখতে পায় উলান বাজারের বাকি ব্যবসায়ীদেরকে ওই গুন্ডাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কথা বলছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই গুন্ডারা আবারও সেখানে চলে আসে। প্রথমে তারা স্যানচাকাকে দেখে অনেক অবাক হয়ে যায়। তখন তাদের মাথায় কিছু ঢুকছিল না।